অনেক শরীর খারাপ, অনেক শরীর। আমি তো উল্টি হচ্ছে আসানসোলে।
এখন আমার জন্য নেই, হয়তো অন্য কারোর জন্য থাকতে পারে। তো এলাম।
2,000 years later.
ব্রেকফাস্টের জন্য ওয়েট করছি, দেখো এখনও পর্যন্ত কোনো ব্রেকফাস্ট হয়নি। খুব খিদে পেয়েছে, সুকৃতিকে ডাকছি, ডাকতেও শুনছে না। দেখি কখন নিয়ে আসে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট দিয়ে গেল এক্ষুনি। এদিকে পরোটা আছে, আর এদিকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করেছে। চলো খেয়ে নিই, খেয়ে কথা হচ্ছে, খিদে পাচ্ছে খুব। খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাগ্নিরা এসেছিলো, ওর সঙ্গে একটুখানি কথা বলছিলাম, বলছে আমার শরীর খারাপ হয়েছে, শোনো কথাগুলো বুঝতে পারবে।
অনেক শরীর খারাপ, অনেক শরীর খারাপ।
So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
আর শরীর খারাপ কি হয়েছিল? শরীর খারাপ
অনেক অসুস্থ হয়ে গেছে।
আর তুই তুই
আমি তো উল্টি হচ্ছে আসানসোলে।
বলেন কি?
খুব হচ্ছে, তারপরে ডক্টর কাছে যাচ্ছি, ব্যথা ঠিকই হয়ে গেছে। আর কি জ্বালা করছে দাঁড়িয়ে নিয়ে এসছে।
তারপর?
তারপর আর কি, তারপরে একটা বমি হয়েছে, তারপরে ডক্টর ওষুধ দিচ্ছে, তারপর কি কি করছিল ও ডক্টর বললো তাড়াতাড়ি তোমার মেয়ে সুস্থ হয়ে যাবে।
Few moments later.
Breakfast খাওয়া কমপ্লিট, একটু মাঠের দিকে এলাম। আমাদের বাড়ির সামনেই মাঠটা রয়েছে, আর এই যে পেছনে আমার যে দেখছো এটা হচ্ছে আমাদের কলেজ, রিজেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, আর তার পাশেই রয়েছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। তো আজকের আমাদের এই জায়গাটা আলাদাই একটা ঐতিহ্য হয়ে গেছে, কারণ আজ থেকে মিনিমাম 8-9 বছর আগে বা 10 বছর আগে এই জায়গাটা এরকম ছিল না। আর আমরা যে স্পেশালি যেই মাঠটাই খেলতাম সেই মাঠটা মানে পরিস্থিতি দেখছি এখন টোটালি আলাদা। কারণ হয় না একটা সময় যে ছোটোবেলায় যেই সব জায়গায় তোমরা খেলাধুলা করতে বা আমিও যেই সব জায়গায় খেলাধুলা করেছি, একটা ইমোশনাল জড়িয়ে থাকে। তো সেরকমই একটা ইমোশনাল আমার সঙ্গেও জড়িয়ে রয়েছে, কারণ মাঠটার অবস্থা দেখে আমার নিজেরও কষ্ট লাগছে। কারণ আজ থেকে 7-8 বছর আগে আমরাও খেলাধুলা করতাম। মাঠটার অবস্থা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। এই টোটাল মাঠটা আমরা ফুটবল খেলতাম। যখনই এরকম শীতকাল জায়গায় সময় আসতো, তো শীতকালে আমরা সব পাড়ার বন্ধুরা যাদের সঙ্গে আমরা খেলাধুলা করতাম, তারা সবাই মিলে এই বেনা গাছ পুরো কেটে বা জঙ্গল কেটে আমরা খেলাধুলা করতাম।
তো সবথেকে বড় বিষয় হচ্ছে সেই ইমোশনালগুলো জড়িয়ে থাকে ছোটোবেলার মুহূর্তে। এটা সবার সাথে হয়, শুধু স্পেশালি আমার সাথে বলে না, সবার সাথেই হয়। হয়তো তোমরা ভাবতে পারো যে দাদা তোমার সাথেই হচ্ছে বা ভাই তোমার সাথেই হচ্ছে, না একদমই না, সবার সাথেই হয় জিনিসগুলো। আর খেলাধুলা লাইফটাই আলাদা লেভেলের থাকে। আর স্পেশালি সবথেকে বড় বিষয় একটাই যে সেই সময়টা আর নেই, খেলাধুলার মতন যে সময়টা এখন আমার জন্য নেই, হয়তো অন্য কারোর জন্য থাকতে পারে। তো এলাম, ভালোও লাগছে, দেখো তোমরা দেখলেও বুঝতে পারবে। ওই যে তালবাগানটা রয়েছে, ওখানে আমরা ঘুড়ি লুটতে যেতাম, অনেক কিছু স্মৃতি লুকিয়ে রয়েছে এই মাঠের মধ্যে। স্পেশালি ওইখানে একটা কুল গাছ ছিল, ওই তাল গাছের ওইখানটা একটা কুল গাছ ছিল, ওই কুল গাছেও আমরা কুল খেতে যেতাম এই শীতের দিনে। অনেক কিছু ব্যাপার ছিল, তো সেটা আর এখন হয় না। নিজেরও জায়গাটাকে মেনটেন করে রাখতে হয় সব থেকে। আর কিছু বলার নেই, এইটুকুনি। চলো বাড়ির দিকে যাই, ঠান্ডাও লাগছে, হাওয়া দিচ্ছে খুব। চলো টাটা।
গাড়ির মোবিলটাকে চেঞ্জ করতে এসে অনেক দিন ধরেই ভাবছিলাম যে গাড়ির মোবিলটাকে চেঞ্জ করতে হবে, কিন্তু সময় সেরকমভাবে হচ্ছিলো না বলে গাড়ির মোবিলটাকে আমি চেঞ্জ করতে পারছিলাম না। তো এলাম চেঞ্জ করতে, তো এসে দাদা বললো যে একটু ওয়েট করতে হবে, একটা কাজ করছিল। তো যেহেতু আমি আমার গাড়িতে সবসময় মথুরই লাগাই, মথুরের সার্ভিসটাও ভালো দেয়, সেই কারণের জন্য আমি মথুরটাই লাগাই। চলো এবার বাড়ি যাওয়া যাক।